পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের জীবনযাপনের পাশাপাশি খাদ্যাভ্যাসও ভিন্ন ভিন্ন। তবে পৃথিবীতে এমন অনেক দেশ আছে যাদের খাদ্যাভ্যাসের সম্পর্কে জানলে আপনি আশ্চর্য হবেন। এই অদ্ভুত খাবারের দেশগুলোর মধ্যে চীনকে প্রথম স্থানে রাখলে মোটেও ভুল হবে না। আজকের এই ভিডিওটিতে চীনের অদ্ভুত কিছু খাবারের সম্পর্কে জানব, যে খাবারগুলো চীনের মানুষ প্রতিদিন খেয়ে থাকে। তাহলে চলুন বেশি কথা না বলে শুরু করি। নাম্বার এক, মাকড়সা। চীনের মানুষেরা তাদের টিফিনে মাকড়সা খেতে অনেক বেশি পছন্দ করেন। একটি স্টিকে মাকড়সা রেখে চিলি সস দিয়ে সেটা খাওয়া হয়। অনেক চীনাদের কাছে এটি একটি জনপ্রিয় খাবার। মাকড়সাগুলিকে সামান্য লবণ এবং রসুন দিয়ে গভীর ভাজা করার পরে খাওয়া হয়। চীনের মানুষেরা মনে করে এই খাবারে অনেক পুষ্টি রয়েছে, তাই তারা মাকড়সা খেতে ভালোবাসে। চীনের কিছু কিছু অঞ্চলে মাকড়সার চাষও করা হয়। নাম্বার দুই, সাপ। চীনের সবচেয়ে জনপ্রিয় খাবারগুলির মধ্যে যে খাবারটা সব থেকে বেশি খাওয়া হয় সেটা হলো সাপ। চীনের মানুষেরা সাপের মাংস খেতে খুবই ভালোবাসে। চীনের প্রতিটি রেস্টুরেন্টে সাপের মাংসের জনপ্রিয়তা রয়েছে। তার মধ্যে পেঁয়াজ পাতা দিয়ে সাপের মাংস চীনে অনেক জনপ্রিয়। সাপের মাংস দিয়ে বিভিন্ন রকমের রান্না করা হয়। এর পাশাপাশি সাপের মাংস দিয়ে স্যুপ রান্না করে খাওয়া হয়। অনেকে আবার মদের বোতলে সাপ ঢুকিয়ে রেখে দেয়। তারা মনে করে মদের বোতলে সাপ ঢুকিয়ে রাখার কিছুদিন পর সেই মদ পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর সতেজ থাকে। চীনের নবপ্রজন্মের কাছে আবার সাপের রক্ত অনেক জনপ্রিয়। বলা হয় সাপের রক্ত খেলে নাকি স্কিনের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পায়। শুকরের নাক। শুকরের নাক চীনে খুব বিখ্যাত খাবার। শূকর জবাই করার পর তার মাথা থেকে চামড়া সহ নাক কেটে নেওয়া হয়। তারপর নাকের ফুটাগুলোর মধ্যে নানা রকমের মশলা ঢুকিয়ে রান্না করা হয়। আর এই মাংস তারা নানা রকমের পানীয়র সাথে খেয়ে থাকেন। চায়নাতে এই শূকরের নাকের অনেক জনপ্রিয়তা রয়েছে।